একশো টাকা চুরি করছে, পঞ্চাশ টাকা চুরি করছে, একটা পাউরুটি চুরি করছে, তার ফাঁসির কাঠ গড়ায় আমরা দাঁড় করিয়ে দিই। এটা হলো আমাদের নীতি নৈতিকতা। আমি যখন ভূমিহীনদের নিয়ে কাজ করতে যাই, ছিন্নমূল মানুষের জন্য কাজ করি, তখন দেখি আমি যখন গাবতলী বাস স্ট্যান্ডে গেলাম, আমার বুকটা কেঁদে উঠল। এক প্যাকেট খাবারে, আমার ইউনুস মামা বলুক, ওনাকে ধরে কাঁদছে, এক প্যাকেট খাবারে এত খুশি, এত খুশি যা কখনো কল্পনা করা যায় না। এক প্যাকেট বিরিয়ানিতে বলে, স্যার আমরা তো বিরিয়ানি তো খেতে পারি না, আমাদের তো রাস্তায় গোড়ায় গোড়ায় খেতে হয়, এই এক প্যাকেট বিরিয়ানি এটা আমাদের অনেক কিছু স্যার। একটি জামার জন্যে এত আনন্দিত উৎফুল্লিত হয় তারা। এই যে কাজগুলো সমাজের, এটা দায়িত্ব সবার, আমার একার না, আপনাদের সবার এই দায়িত্ব। বাংলাদেশ সরকার কাজ করছে, আমরা সাথে কাজ করছি। আশা করি সকলেই একযোগে কাজ করব, হতাশ হবেন না। সংগঠনের সদস্য হন। আমরা একটা লিমিটেড আছে, তিন হাজারের বেশি সদস্য নিব না। আমরা তিন হাজার সদস্য একত্রিত হব এবং তিন হাজার সদস্য তিন হাজারই ঘর পাবো। এটা আমাদের আশা, এটা আমাদের আকাঙ্ক্ষা। সরকারে দিক আর না দিক, বেসরকারিভাবে হোক যেভাবে হোক, আমরা প্রতিদিন একটা একশো টাকা করে জমা করে কিনলেও আমরা একজনে একজনের তা করে দেবো, দিয়ে আমরা এটাকে একটা বড় কিছু করব। আমাদের চিন্তা, এই তিন হাজার লোকের রুজি রুটি কর্মসংস্থানের ব্যবস্থা আমার করার চেষ্টা করছি। এবং আমি আপনাদের যে সব ছেলেরা বেকার আছে বলবেন, তাদের কর্মসংস্থানের ব্যাপারে আমি চেষ্টা করব। আমি কিন্তু আস্তে আস্তে অলরেডি করতেছি, কারণ আপনার নাম দিবেন, আপনার ছেলে বেকার কিনা তা তো আমি জানি না, দিবেন, আমি চেষ্টা করবো বিভিন্ন দপ্তরের জন্য ঢুকাই দেওয়া যায়। এ টাকা লাগবে না, ফ্রি ফ্রি, অর্থনৈতিক না। এখন দেশের একটা সময় এসেছে, কিন্তু আপনারা জানেন যে বর্তমান সরকারের কিন্তু একটা সময়, একটা সুন্দর একটা সময় যে অন্তত ঘুষটা দুর্নীতিটা বন্ধ করার তারা চেষ্টা করতেছে। যে এখন যদি পাঁচটা ছেলে থাকে, পাঁচটা দপ্তরে যদি শিক্ষিত ছেলে থাকে, যদি চাকরি দিতে পারি আমরা ফ্রি ফ্রি, উইদাউট টাকা লাগবে না। তা আপনাদের সেখানে যেতে পারবে না, কিন্তু আমরা যাব, আমরা লাঠি টাকা খরচ করে আপনার সহযোগিতা করবো। যাও, আমি সকলের কাছে যদি ভুল ত্রুটি হয় ক্ষমা চেয়ে নিয়ে আজকের অনুষ্ঠান এখানে সমাপ্তি ঘোষণা করছি। আপনারা বিশৃঙ্খলা করবেন না, আপনারা ভুল বুঝবেন না, যদি প্রশ্ন থাকে বলবেন। এবং আরেকটা জিনিস মাথায় রাখবেন, আপনার সদস্য যারা সদস্য ছিলেন, আমি একটা কথা বলবো, অপরের দায়ভার কিন্তু আমরা নিব না। আচ্ছা বলেন, বাস্তরা সংগঠন ছিল, ছিল না? আচ্ছা, ভূমিহীন সংগঠন বাস্তরা সংগঠন কি এক জিনিস? এক জিনিস না। তাহলে বাস্তরা যদি কেউ কোনো কাজ করে তার দায়ভারকে আমি নেব, ভূমিহীন যদি কাজ করে তার দায়ভার আমি নেব। আমার ভূমিহীন সংগঠনের যারা সদস্য, আমার ফোরামের পরে আমার রেজিস্ট্রেশন পরে যারা সদস্য, আমি তার দায়ভার নিব। তার একটা ছেলে যদি জেলেও যায়, চুরি করতে যদি একটা বিপদগ্রস্ত হয়, আমি তার দায়ভার নেব। তার জামিন করাবার ব্যাপারে আমি যাব। যদি না যায় ওইদিকে আমার বিরুদ্ধে বলবেন যে ভাই আপনি যে বড় বড় কথা মাইকে বললেন আপনি যাননি, সেটা আমি নিব। কারণ আমি চাচ্ছি তাই বলে হিরোইন মদ গাঁজা বিক্রি করার জন্য নয়। কিন্তু আমার কথাটা ভালো বুঝতে হবে। আপনার ছেলে হিরোইন মামলা খাবে, এই গাঁজা খাবে, এইগুলো বিষয়।